আপনার বা আপনার পরিবারের যদি এই কার্ডটি রয়েছে, অর্থাৎ rksy 2 ক্যাটাগরির রেশন কার্ডটি যদি রয়েছে এবং সেই কার্ডটিকে যদি আপনি পরিবর্তন করতে চান, পরিবর্তন করে rksy 1 ক্যাটাগরিতে আনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্যই। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। অবশ্যই আপনার এই কার্ডটিকে পরিবর্তন করে rksy 1 ক্যাটাগরির ration card পেতে পারেন। তো সম্পূর্ণ আবেদন আপনি আপনার মোবাইল দিয়েই অবশ্যই করতে পারবেন। তার আগে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, অবশ্যই ফলো করতে হবে। আপনাদের পরিবারের বা আপনার যে rksy 2 ক্যাটাগরির রেশন কার্ডটি রয়েছে সেই রেশন কার্ডের সঙ্গে অবশ্যই বাধ্যতামূলকভাবে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতেই হবে। আপনাদের পরিবারে যদি 10টি ration card থাকে, যে কোনো একটি রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলেই যথেষ্ট। যে নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই নাম্বারের মাধ্যমেই কিন্তু আপনি ফর্মটি ফিল আপ করতে পারবেন অনলাইনে। তো সর্বপ্রথমে আপনি আপনার মোবাইলে গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন WBPDS লিখে সরাসরি এই পেজটি দেখতে পারবেন। একটু নিচের দিকে লক্ষ্য করবেন, লেখা রয়েছে ডিজিটাল কার্ড। এই ডিজিটাল কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এই পেজে আসতে পারবেন, অর্থাৎ লগ ইন পেজে আসতে পারবেন। এই লগ ইন পেজের লিঙ্ক সরাসরি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর লিঙ্কে ক্লিক করে আপনি আপনার ফর্ম ফিল আপের প্রস্তুতি অবলম্বন করতে পারবেন। এখানে মোবাইল নাম্বারটি দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। যদি মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে অবশ্যই ওটিপি যাবে এবং ওটিপি দেওয়ার পর লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের পরিবারে যতগুলো ration card রয়েছে, rksy 2 ক্যাটাগরির ration card থাকুক বা যে কোনো ক্যাটাগরির ration card থাকুক, যতগুলো কার্ড রয়েছে সমস্ত কার্ডের ডিটেলস আপনারা অবশ্যই দেখতে পারবেন। এবং নিচের দিকে লক্ষ্য করবেন লেখা রয়েছে অ্যাপ্লাই ফর ফর্ম 8। এই অ্যাপ্লাই নাওয়ে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এই রকম একটা পেজ দেখতে পারবেন, I certified that, এরকম অনেকগুলো অপশন থাকবে। সবগুলো অপশনে আপনারা টিক মার্ক দিবেন। তারপর আবারও অপশন আসবে, আবারও অনেকগুলো অপশন থাকবে। এই অপশনগুলো ভালোভাবে পড়বেন। প্রথমে যেমন সবগুলো অপশনেতে টিক মার্ক দিয়েছেন, এখানে কিন্তু সবগুলো অপশনে টিক মার্ক দেওয়া যাবে না। আমি আমার পরিস্থিতি অনুযায়ী 5 নম্বর, 6 নম্বর এবং লাস্টেরটা 13 নম্বরে টিক মার্ক দিয়েছি। আপনারা আপনাদের পরিস্থিতি অনুযায়ী টিক মার্ক দিবেন। যদি চান যে 5, 6 এবং 13 নম্বরে টিক মার্ক দিবেন, অবশ্যই দিতে পারেন। তো অবশ্যই মনে রাখবেন, এই কার্ডটি পরিবর্তন করার জন্য যদি উপযুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কার্ডটি পরিবর্তন করবেন। সাধারণত গ্রামাঞ্চলে দেখা যায় অনেক গরিব পরিবারে এই কার্ডটি রয়েছে, অর্থাৎ rksy 2 ক্যাটাগরির রেশন কার্ডটি রয়েছে, যদিও সেই পরিবার বা সেই ব্যক্তি গরিব রয়েছে। এবং এটাও দেখা যায় অনেক ধনী পরিবারে বর্তমান পরিস্থিতিতে অন্ত্যোদয় অন্ন যোজনার ক্যাটাগরির ration card রয়েছে। এক্ষেত্রে অবশ্যই যদি আপনি চান পরিবর্তন করতে এই কার্ডটিকে, বা এই কার্ডটিকে পরিবর্তন করার জন্য যদি আবেদন করতে চান, তাহলে কিন্তু অবশ্যই অনলাইনে আবেদন করতে পারেন। এখানকার অপশনগুলোতে টিক মার্ক দেওয়ার পর অবশ্যই আপনারা দেখতে পারবেন লেখা থাকবে change ration card category of family member বা মেম্বার্স। এখানে যাদের যাদের রেশন কার্ডের ক্যাটাগরি rksy 2 ক্যাটাগরিতে রয়েছে সবারই নাম এখানে আবারও শো করবে। কারণ একই পরিবারে একই ফ্যামিলিতে অনেক ক্যাটাগরি থাকতে পারে, rksy 1 ক্যাটাগরিও থাকতে পারে, পিএসএস থাকতে পারে, এসপিএসএস থাকতে পারে এবং সঙ্গে rksy 2 ক্যাটাগরিরও ration card থাকতে পারে।
তবে যাদের যাদের rksy 2 category ration card থাকবে অথবা জেনারেল ক্যাটাগরি ration card থাকবে তাদের তাদের নাম এখানে শো করবে। তারপর একটু নিচের দিকে লক্ষ্য করবেন অ্যাড্রেস লেখা রয়েছে। এই অ্যাড্রেসের জায়গায় সম্পূর্ণ অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা ভালোভাবে লিখবেন। এই যে অ্যাড্রেস লেখা রয়েছে এখানে ম্যানুয়ালভাবে কিন্তু লেখা সম্ভব হয়। এখানে লেখার সময়, এই অ্যাড্রেসটি লেখার সময় অবশ্যই মনে রাখবেন, অবশ্যই ধ্যান দেওয়া উচিত, এখানে কোনো প্রকার স্পেশাল ক্যারেক্টার লেখা যাবে না, যেমন কোলন, ফুল স্টপ, এই ধরনের স্পেশাল ক্যারেক্টার লিখবেন না। না লিখে সরাসরি আপনাদের অ্যাড্রেসটা এখানে লিখবেন এবং তারপর pin code, post office, police station সম্পূর্ণ তথ্য সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। এবং তারপরে রয়েছে কি সাপ্লিমেন্টারি ডকুমেন্টস, এই জায়গায় কোন ডকুমেন্টস আপলোড করবেন। এই ডকুমেন্টস আপলোড করা কিন্তু বাধ্যতামূলক নয়, তবুও কিন্তু আপনারা অবশ্যই ডকুমেন্টস আপলোড করবেন। তো এই বিষয়ে অনেকেই কমেন্ট করে অনেক মতামত দিয়েছিলেন। তো আপনি কোন ডকুমেন্টস আপলোড করবেন, এক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাদের পরিবারের হেড যিনি রয়েছেন সেই ব্যক্তির আধার কার্ড এবং সেই ব্যক্তির নামে গ্রাম অঞ্চলের বাসিন্দা যদি হয়ে থাকেন গ্রাম পঞ্চায়েত থেকে একটা ইনকাম সার্টিফিকেট নেবেন। ইনকাম সার্টিফিকেট এবং আধার কার্ডটি একসঙ্গে অ্যাটাচ করে 100 কেবির মধ্যে জেপিজি ফাইল ফরম্যাট রেডি করবেন এবং সেটাই আপলোড দিবেন। এবং যদি দেখা যায় যে ফ্যামিলি হেড বর্তমানে অনুপস্থিত রয়েছেন বা মারা গিয়েছেন, সেক্ষেত্রে আপনি কার ডকুমেন্টস আপলোড দিবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের পরিবারের বয়োজ্যেষ্ঠ যিনি রয়েছেন সেই ব্যক্তির নামে ইনকাম সার্টিফিকেট এবং আধার কার্ডটি একই সঙ্গে অ্যাটাচ করে আপলোড দিবেন, তাহলেই হবে। ডকুমেন্টস আপলোড করার পর ইটস ওকেতে টিক মার্ক দিবেন এবং প্রসিড বাটনটিতে ক্লিক করবেন। প্রসিড বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পরের পেজে আপনারা দেখতে পারবেন যে আপনাদের পরিবারের যতগুলো সদস্য রয়েছে সবারই ডিটেলস আবারও একবার শো করবে। এবং তারপরে এখানে লেখা থাকবে I certified that all the data given, এইরকম একটা লেখা থাকবে। এখানে টিক মার্ক দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করবেন, অর্থাৎ আপনি যে প্রথমে যে মোবাইল নাম্বারের ওটিপির মাধ্যমে আপনারা লগ ইন হয়ে এই পেজে আসতে পেরেছেন সেই মোবাইলে আবারও ওটিপি যাবে, 4 ডিজিটের ওটিপি এখানে দেওয়ার পর সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফর্মটি কিন্তু সাবমিট হয়ে গিয়েছে এবং সেই ফর্মের স্ট্যাটাসও আপনারা অবশ্যই চেক করে নিতে পারবেন অনলাইনেই। এখন কথা হলো এই ফর্মটি কিভাবে অ্যাপ্রুভ হবে বা কতদিন পরে অ্যাপ্রুভ হবে। ব্লকের খাদ্য দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিকদের উপর নির্ভর করে আপনার ফর্মটি কতদিন পর্যন্ত পেন্ডিং থাকবে বা কতদিন পরে আপনারা এই ফর্মটির সুযোগ সুবিধা পাবেন বা আপনার ফর্মটি অ্যাপ্রুভ হবে। তো কোনো কোনো ব্লকে শুধুমাত্র অনলাইনে ফর্ম ফিল আপ করলেই ফর্মটি অ্যাপ্রুভ হয়ে যায় এবং সুযোগ সুবিধা পাওয়া যায়। এবং আবার কোনো কোনো ব্লকে দেখা যায় অনেক দিন ধরে এই ফর্মটি পেন্ডিং থাকে। আবার কোনো কোনো ব্লকে দেখা যায় যে অনলাইনে ফর্ম ফিল আপ করার পরও সেই ব্যক্তিকে আবার নতুন করে ডকুমেন্টস ভেরিফিকেশন করার জন্য যাবতীয় ডকুমেন্টস নিয়ে খাদ্য দপ্তর অফিসে ডাকে ডকুমেন্টস ভেরিফাই করার জন্য এবং ডকুমেন্টস ভেরিফাই করার পর ফর্মটি অ্যাপ্রুভ করে দেয়। তো এক্ষেত্রে আপনারা কোন ব্লক থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ফর্মটি কতদিন থেকে পেন্ডিং রয়েছে অথবা আপনার ফর্মটি কতদিনের মধ্যে ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি অনেক দিন আগে এই ফর্মটি ফিল আপ করেছিলেন অনলাইনে, এখনও পর্যন্ত পেন্ডিং রয়েছে, তাহলে আপনারা অনলাইনে কমপ্লেন জানাতে পারেন। কমপ্লেন নাম্বার পাওয়ার জন্য WBPDS এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, অবশ্যই কমপ্লেন নাম্বার পাবেন। তো আশা করি এই ফর্মটি ফিল আপ করার জন্য বিস্তারিত তথ্য অবশ্যই শেয়ার করতে পেরেছি। যদি আবারও নতুন কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।